গাইবান্ধায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল শহীদ ও আহতদের স্মরণে দোয়া ও নৈরাজ্য বিরোধী মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খেলাফত আন্দোলন বাংলাদেশ আয়োজনে শহরের ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে প্রধান অতিথি ছিলেন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখেন খেলাফত আন্দোলনের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন, মওলানা ফজলুর রহমান সহ অন্যান্যরা। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শেখ হাসিনা এক প্রতিবন্ধী সাইকো। তার রাজনৈতিক দর্শন ছিল মানুষকে হত্যা করে গোটা বাংলাদেশকে মৃত্যুপুরীতে পরিণত করার মাধ্যমে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখা। এ সময় তিনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী ষড়যন্ত্রকে মোকাবেলায় সকল দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ শেখ হাসিনা ও তার পরামর্শদাতারা বসে নেই, তারা ছাত্র জনতা অভ্যুত্থানের সুফল ধ্বংস করতে চায়। Nahid Akter Nisa, chief TV.